হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা শিখতে যাচ্ছি Admission Home, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটিতে কীভাবে আবেদন করে, তার ড্যাশবোর্ড পরিচিতি, নিউ অ্যাডমিশন হোমের টোটাল পরিচিতি আজকে আমরা শিখব। তো সবার প্রথমে আমরা যেটা করব, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখব new admission, then enter একটা প্রেস করব। এই যে এরকম একটা ড্যাশবোর্ড আসবে, এখান থেকে প্রথম যে সাইটটা এখান থেকে একটা ক্লিক করব। এই যে হচ্ছে, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির সাইট। তো এখান থেকে অনার্স, মাস্টার্স, ডিগ্রি, প্রফেশনাল এই যেগুলো আছে এগুলোতে আবেদন করা যায়, কিংবা এখান থেকে college login, student login, admit card, এগুলো হচ্ছে এখান থেকে এই সার্ভারের কাজ হচ্ছে এগুলো। তো আমরা শিখবো যে টোটাল কাজটা কিভাবে করে। তো আমরা চলে আসছি ওয়েবসাইটে। তো আমরা অনার্স থেকেই শিখবো। প্রথমে হচ্ছে এই যে অ্যাপ্লাই নাও অনার্স, এইখানে যদি আমি ক্লিক করি তাইলে হচ্ছে নতুন যে আবেদনগুলো সারে সেটার কাজ হচ্ছে এই যে অ্যাপ্লাই নাও। আমি একটা ক্লিক করে দেখাইয়া দেই, এই যে এরকম এখন আবেদন ছাড়া নাই, সো এই কারণে হচ্ছে এরকম দেখাইতেছে। আর এটা হচ্ছে অ্যাপ্লাই নাওয়ের কাজ। আর এর নিচে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট লগইন, এরপর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট এক্সাম সেন্টার, এগুলো হচ্ছে আমাদের জন্য না। আর এই পাশে যে হচ্ছে অ্যাডমিশন সার্কুলার ক্লিক here, এই জায়গাতে হচ্ছে সার্কুলার যেগুলো দেয় ওইগুলোর, এই যে বিজ্ঞপ্তি যেগুলোকে বলে, এই যে এইগুলি। আর অ্যাপ্লিক্যান্ট লগইন হচ্ছে আপনার স্টুডেন্টের জন্য, যেমন সার্ভার এরর দেখাচ্ছে, সার্ভার অনেক বিজি এই কারণে। ওইটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, যেমন এডমিট কার্ড ডাউনলোড করা, ওখান থেকে দেখতে পারে যে তাদের যে আবেদন করা হয়েছে ওইটা কেমনে কি আছে এই অবস্থাতে। এরপরে নিচে যেগুলো আছে যে ক্যাম্পাস অনার্স ক্লিক here, এগুলো মূলত সার্কুলার যেগুলো ওগুলো। আর নিউ অ্যাডমিশন, অনার্স অ্যাডমিশন, এগুলো হচ্ছে গাইডলাইন, ওই যেরকম বিজ্ঞপ্তি, এই যে এগুলোর মতন বিজ্ঞপ্তি এগুলোতে। আর এই পাশে হচ্ছে এই যে টোটাল যে নতুন নতুন যে নোটিশগুলো দেয় এইগুলো হচ্ছে এই পাশে, এই যে ইম্পর্টেন্ট 2025, এই যে হচ্ছে 22 তারিখের নোটিশ। এই যে ডাউনলোডের উপর ক্লিক করলে হচ্ছে এটা ডাউনলোডে চলে যাবে। আর এরপর হচ্ছে প্রফেশনাল। প্রফেশনাল সাধারণত অনার্স প্রফেশনাল, এটার জন্য এই প্রফেশনাল আছে। আর এ পাশে আছে হচ্ছে গিয়া ডিগ্রি। ডিগ্রিতে হচ্ছে আপাতত কোনো নোটিশ নাই, because এখানে আবেদন চলতেছে না, অনার্স অ্যাডমিট কার্ড দিতেছে, দেন এরপরে হচ্ছে এইখানটাতে আবেদনের জন্য নোটিশ টোটিস দিবে। তো এখানে আমরা দেখব অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এখানে একটা ক্লিক করলে হচ্ছে এই যে এখানে সার্ভার আপাতত বন্ধ আছে।
তো এইটাতে হচ্ছে ডিগ্রির জন্য। এরপরে হচ্ছে apply now degree private, apply now degree certificate course, এগুলো আমাদের লাগবে না। আর এই পাশে হচ্ছে সেম টু সেম অনার্সের মতন, ক্লিক here, guideline, admission, এই যে সেম টু সেম এই গাইডলাইনে ক্লিক করলে এই যে এরকম একটা নোটিশ দেয় আমাদের। এই আবার যদি এখান থেকে আমরা এই অ্যাপ্লিক্যান্ট লগইনে ক্লিক করি, এই যে ইরোর দেখাচ্ছে, এটাও সার্ভার ইরোর। ন্যাশনাল সার্ভার মাঝে মাঝে ঝামেলা করে এরকম, সো এটাও এরর দেখাচ্ছে। এরপর হচ্ছে private degree pass, same to same যা লেখা আছে, admission guideline, private admission circular, নিচে আছে সার্টিফিকেট কোর্স, এক্সেট্রা এক্সেট্রা, এগুলো হচ্ছে ওই সেম টু সেম। আর এই পাশে হচ্ছে টাইটেল, পাবলিশ ডেট, ডাউনলোড, ওই নোটিশের মতন, বাট নোটিশের পাশে দেওয়া নাই, যাই হোক। আর এরপর আমরা দেখবো এই পাশে মাস্টার্স, ওই মাস্টার্সও মোটামুটি সেম, যেমন অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে মাস্টার্স রেগুলার, মাস্টার্স প্রফেশনাল, এই যে ক্লিক করলে হচ্ছে নিয়ে আসে, লোড নিচ্ছে, সার্ভার আপাতত খুবই বিজি আছে। প্রফেশনালে ক্লিক করলেও লোড নিচ্ছে, এটা আসছে, এটা সার্ভারেরও দেখাচ্ছে। আর এই পাশে হচ্ছে মাস্টার্স রেগুলারে, এই যে গাইডলাইনে ক্লিক করলে গাইডলাইন চলে যাবে, সার্কুলারে ক্লিক করলে সার্কুলারে, আর লগইন, অ্যাপ্লিক্যান্ট লগইন ওই যে ডিগ্রি অনার্সের মতন সেম টু সেম। এই যে যদি ক্লিক করি, এই জায়গাটা রোল আর একটা পিন দিতে হয়, দেন মধ্যে ঢুকে দেখতে পারি আমরা কী অবস্থাতে। এই যে সেম টু সেম, এই জায়গায় যদি ক্লিক করি তাহলে চলে আসবে। আর নিচে হচ্ছে অন ক্যাম্পাস, মাস্টার্স, ফাইনাল, এগুলো সাধারণত আমাদের লাগে মাঝে মাঝে। আর এপাশে হচ্ছে এই যে সার্কুলার নোটিশ ডাউনলোড, চাপ দিলেই ডাউনলোড হয়ে যাবে, সেম টু সেম। আচ্ছা, এরপর হচ্ছে হোম, হোমে ক্লিক করলে আমাদের প্রথম যে অবস্থাতে ছিল ওরকম চলে আসবে। এনইউ হোম, এটা হচ্ছে important date and times, important নোটিসে click করলে আমাদের যে নোটিস আছে যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো চলে আসবে। Then full guideline, honours, professional, degree pass, তো এগুলোর গাইডলাইন মূলত যে নোটিশগুলো দেয় ওগুলোই গাইডলাইন। তো এইগুলো এখান থেকে আপনারা গাইডলাইন বের করতে পারেন। কন্ট্যাক্ট আস, এখান থেকে কন্ট্যাক্ট আসে হচ্ছে আপনারা এই অথরিটির লগে যোগাযোগ করতে পারেন, এর যে যোগাযোগ করানোর যে ওয়ে, নাম্বার, ইমেল এগুলো আছে এখানে। আর এখানটাতে তো হোম, সেটা তো জানেন আপনারা। আর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট লগইন, এ জায়গায় আছে গিয়া new on campus, honours login, honours login, professional login, এগুলো সাধারণত কলেজ অথরিটির জন্য। আর এপাশেও কলেজের জন্য এই যে college certificate, college login, college masters, etcetera etcetera সব কলেজের জন্য। আর এডমিন লগ ইন হচ্ছে সার্ভারের যে অথরিটি, I mean server যার কাছে এক্সেস আছে তার জন্য হচ্ছে এডমিন লগ ইন। এখান থেকে সে এডমিন লগ ইন দিয়ে দেখতে পারে কোন অবস্থাতে আছে, বা এই নোটিশ আপলোড করার জন্য এই তার কাছে এগুলো থাকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন বা নতুন দেখতে আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলের কাছ থেকে।